আসসালামু আলাইকুম। আজকে যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা প্রায় আমরা সবাই হয়েছি অথবা ভবিষ্যতে হতে পারি। আমাদের ফেসবুক লগ ইন আছে বাট পাসওয়ার্ড ভুলে গেছি। এখন যদি কোনো ক্রমে আমাদের ফেসবুক আইডিটি লক আউট হয়ে যায় তখন আমরা কি করব? তাই লগ ইন থাকা অবস্থায় কিভাবে আপনি পুরনো পাসওয়ার্ড ছাড়া নতুন পাসওয়ার্ড সেট করবেন এটার A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দিবেন। অলরাইট, আপনার ফেসবুক আইডির পুরনো পাসওয়ার্ড ছাড়া নতুন পাসওয়ার্ড সেট করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিটি ওপেন করে নেবেন। এবার আপনি এখান থেকে উপরের দিকে 3 লাইন্স মেনুর উপর ক্লিক করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর সেটিংসের উপর ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে see more in account center এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করবেন। এবার আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। এবার আপনি এখানে আপনার প্রোফাইলটা সিলেক্ট করে নেবেন। এখানে তিনটা অপশন রয়েছে, current password, new password, retype new password. এখন যদি আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে চাই তখন আমাদের আগের পাসওয়ার্ডটির প্রয়োজন হবে, কিন্তু আমাদের আগের পাসওয়ার্ড তো মনে নেই। তাহলে এখন আমরা কিভাবে নতুন পাসওয়ার্ড সেট করব? পুরনো পাসওয়ার্ড ছাড়া নতুন পাসওয়ার্ড সেট করার জন্য এখন আমাদেরকে এখান থেকে ফরগেট your password এই লেখাটির উপর ক্লিক করে দিতে হবে। তারপর আমাদেরকে একটি কনফার্মেশন কোড পাঠাবে, ওই কোডটি আমরা কোন মাধ্যমে নেব সেটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমরা কন্টিনিউর উপর ক্লিক করব। তারপর আমাদের সিলেক্ট করা ওই মাধ্যমে একটি 8 ডিজিটের কোড পাঠিয়ে দিবে। ওই কোডটি আমরা এখান থেকে enter the 8 digit code এই বক্সের মধ্যে বসিয়ে দিব। 8 ডিজিটের কোডটি বসিয়ে দেওয়ার পর নতুন পাসওয়ার্ড অ্যাড করার অপশন চলে আসবে। এবার আপনি এন্টার এ নিউ পাসওয়ার্ড বক্সের মধ্যে আপনার নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। অবশ্যই আপনি পাসওয়ার্ডটি স্ট্রং করে দিবেন। পাসওয়ার্ড স্ট্রং করার জন্য পাসওয়ার্ডের মধ্যে আপনি capital letter, small letter, symbol এবং নাম্বার ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এবার আপনি নিচের বক্সের মধ্যে আপনি টিক মার্ক করে দিবেন। এই বক্সের মধ্যে টিক মার্ক করলে কি হবে, এই বক্সের মধ্যে যদি আপনি টিক মার্ক করে দেন তাহলে আপনার ফেসবুক আইডিটি যদি আগে থেকে অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে ওই সকল ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে। তো আপনার সিকিউরিটির ক্ষেত্রে আপনি এটা টিক মার্ক করে দিতে পারেন। এবার আপনি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করবেন।
নেক্সটের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক আইডিটি সেট হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, কারণ আপনি যদি কোনো সময় আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে পুরনো পাসওয়ার্ড ছাড়াই আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।